সার্টিফিকেট আমরা অনেক অর্জন করি, তবে মুনিবের দরবার থেকে সার্টিফিকেট অর্জন করা এটা অত্যন্ত কঠিন কাজ। সেটা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অর্জন করেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, রসুল আপনার চরিত্র খুলুকে আযীম। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তথা সমগ্র মানব জাতির জন্য আল্লাহ রব্বুল আলামিন রহমত হিসেবে আমাদের নবীকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তিনাকে প্রেরণ করার পরে 40 বছর বয়সে তিনাকে কোরআন জাহেরিভাবে প্রকাশ্যভাবে দান করেছেন। সুবহানাল্লাহ। ইসলাম প্রচারের অনুমতি দিয়েছেন, গোপনে তিনি ইসলাম প্রচার করেছেন। এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে ঘোষণা করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আয় মাহবুব, আপনি করিব তর রাস্তাদারু কো ডরাও। হে রসুল, প্যারা হাবিব, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে ইসলামের প্রচার করুন, কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করুন, এক আল্লাহর ওয়াহাদানিয়ত তাদের নিকট পৌঁছে দিন। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দূরের কোন জাতিকে, গোত্রকে দাওয়াত দেয়নি, শুধুমাত্র কুরাইশ বংশের মধ্যে যে গোত্রগুলো ছিল, বনি ফিহর, বনি আদ, বনি হাশেম, এভাবে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে বংশের মধ্যে দুনিয়াতে আগমন করেছিলেন, সেই বংশের সমস্ত লোকদেরকে, সমস্ত গোত্রদেরকে সাফা মারওয়া পাহাড় দ্বয়ের পাদদেশে দাওয়াত করলেন, একটা মজলিসের জন্য, একটা মাহফিলের জন্য, তাদেরকে হেদায়েতের বাণী শোনানোর জন্য। সুবহানাল্লাহ। সমস্ত মানুষরা সাফা মারওয়া পাহাড় দ্বয়ের পাদদেশে এসে সমবেত হলেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা বড় পাথরের উপর দাঁড়িয়ে এলান করতে লাগলেন। সর্বপ্রথম নিজের পরিচিতি দান করলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি আমাকে চিনো? আমি কে? সর্বপ্রথম আমার পরিচিতি কি? আমাকে কি তোমরা চিনো?
সমস্ত লোক এক বাক্যে জবাব দিলেন, আপনি আলামিন, আপনি সাদেক, আপনি তৈয়ব, আপনি তাহের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি এমন একজন ব্যক্তি যিনাকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, যিনার নিকট আমরা আমাদের ধন সম্পদ জমা রাখি, যিনি জীবনে কখনো মিথ্যা কথা বলেনি, যিনি এরকম আইয়ামে জাহেলিয়াত মদ জুয়ার ধারে কাছেও যায়নি, এরকম একজন ভালো মানুষ আপনি, যিনাকে আমরা সবাই শ্রদ্ধা করি, মর্যাদা করি, সম্মান করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখনো পর্যন্ত তাদেরকে ইসলামের দাওয়াত দেয়নি। সবাইকে সর্বপ্রথম নিজের পরিচিতি দান করলেন, আমি কে? তাহলে আমরাও যখন ইসলামের দাওয়াত দিতে যাব, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে নিজের পরিচিতি দান করা। তো রসুলে পাক বললেন, আমি কে? সমস্ত মানুষ এক বাক্যে জবাব দিলেন, আপনি আল আমিন, আপনাকে আমরা সবাই চিনি, আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনাকে সবাই চোখ বন্ধ করে বিশ্বাস করে, কোনো মন্দ চরিত্র আপনার ভিতরে নেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন নবীজি আরো একটু তাকিদ করার জন্য বললেন, আচ্ছা আমি যদি তোমাদের বলি যে এই সাফা মারওয়া পাহাড়ের অপর প্রান্ত থেকে কিছু শত্রু তোমাদের উপর আক্রমণ করার জন্য আসছে, তোমরা কি বিশ্বাস করবে? তখন সমস্ত মানুষ এক বাক্যে জবাব দিলেন, আমরা অবশ্যই বিশ্বাস করব, কেননা আপনি জীবনে কখনো মিথ্যা কথা বলেননি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন নবীজি বললেন, তাহলে আমি তোমাদেরকে সত্যের দাওয়াত দিচ্ছি, আজকে থেকে তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, তোমরা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। তোমরা এক আল্লাহকে ভয় করো, যিনি আমাদের সকলের সৃষ্টিকর্তা, যিনি আমাদের সকলের পালনকর্তা, যিনি আমাদের সকলকে রিজিক প্রদান করেন এবং আমাদের হিসাব নিকাশ কাল কিয়ামতের মাঠে নিবেন, সেই আল্লাহকে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একথা রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে সাথে আবু লাহাব একজন আছে না নাই? আবু লাহাব বলে দিল, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার সর্বনাশ হোক, তুমি এই কথা বলার জন্য আমাদেরকে এখানে ডেকেছো, তুমি মিথ্যাবাদী। নাউযুবিল্লাহ। রসুলে পাক দাওয়াত দিলেন, এই দাওয়াতের মাঝখানে রসুলকে কটাক্ষ করে রসুলকে বদদুয়া করলেন।
আবু লাহাব বাহিরের একজন ব্যক্তি। কোনো একজন সন্তানকে যখন কেউ প্রহার করে, তাকে আঘাত করে, সাথে সাথে তার পক্ষ হয়ে যুদ্ধ ঘোষণা করেন তার পরিবার, তার পরিবার। কেন তাকে প্রহার করা হয়েছে, কেন তাকে কটাক্ষ করা হয়েছে, কেন তার উপর আক্রমণ করা হয়েছে? সে সন্তানের উপর আক্রমণ করা হলে সাথে সাথে বাপ দৌড়ে বের হয়, ভাই দৌড়ে বের হয়, চাচা দৌড়ে বের হয়। সর্বপ্রথম তার পরিবার বের হবে, কারণ তারা তাদের আপন। রসুলে পাককে যখন কটাক্ষ করলো, সেই কটাক্ষের জবাব দিলেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। কত মুহাব্বতের ব্যক্তি হলে রসুলে পাককে এরকম একটা কথা বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জবাব দেয়। এখনো পর্যন্ত রসুলের উপর কেউ কটাক্ষ করলে, বেয়াদবি করলে সেটার জবাব দেওয়ার মানুষ আছে না নাই? অবশ্যই জবাব দেয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের বরহক ওলামায়ে কেরামগণ অবশ্যই অবশ্যই রসুলের উপর গুস্তাখি হওয়ার সাথে সাথে সেটার জবাব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আবু লাহাব বললেন, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার সর্বনাশ হোক, তুমি মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হস্ত, আবু লাহাবের, এবং সে ধ্বংস হয়েই গেছে। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক মানে আবু লাহাব ধ্বংস হয়ে যাক, হয়েই গেছে মানে ও যে ধ্বংস হবে এটা যখন 100% হয়ে গেছে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন আবি লাহাবিন ওয়া তাব, সে ধ্বংস হয়েই গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে, তার কোনো সম্পদ তার কাজে আসেনি আর না সে উপার্জন করেছে। এখানে সম্পদ বলতে মানুষের সন্তান সন্ততি, পরিবার পরিজন, ধন সম্পদ, উপার্জন, যা কিছু আছে সমস্ত কিছু তার সম্পদ। এই সম্পদগুলো তার কোনো কাজে আসেনি এবং যা উপার্জন করেছে টাকা পয়সা, এগুলোও তার কোনো কাজে আসবে না, কারণ সে রসুলের সাথে কি করেছে? বেয়াদবি করেছে। রসুলের সাথে বেয়াদবিমূলক কোনো শব্দ বলার সাথে সাথে তার পরিণতি হবে কার মতো? আবু লাহাবের মতো।